OIETC দিয়ে ইউকের কোন কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবো, এ নিয়ে অনেকের অনেক কৌতূহল রয়েছে। সো আজকের এপিসোডে আমি মোট 5টা ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো যারা IELTS এর পাশাপাশি OIETC accept করতেছে এবং এই 5টি ইউনিভার্সিটির সকল ইনফরমেশন, I mean to say সেটার লোকেশন, আপনার এন্ট্রি রিকোয়ারমেন্টস, আপনার কত বছর স্টাডি গ্যাপ হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, এক কথা বলতে গেলে A to Z আমি ইনশাল্লাহ কভার করার চেষ্টা করব। সো আমি এই 5টা ইউনিভার্সিটি অনেক ফিল্টারিং করে চুজ করেছি, আপনার যেখানে বাংলাদেশি কমিউনিটিজ রয়েছেন এবং পার্ট টাইম জবের ফেসিলিটিস রয়েছে এবং টিউশন ফিস অ্যাফোর্ডেবল। সো এই সকল বিষয় মাথায় রেখে আমি 5টা ইউনিভার্সিটি চুজ করেছি। সো আশা করছি আপনারা যারা OIETC দিয়ে ইউকেতে যাওয়ার কথা ভাবছেন তাদের জন্য আজকের ভিডিওটি মোস্ট ইফেক্টিভ হবে। এবং ভিডিওর শেষের দিকে আমি একটা এক্সক্লুসিভ অফার নিয়ে কথা বলার চেষ্টা করব এবং সেটা আপনাদেরকে দিব। I hope আপনারা সেটা শোনার পরে সেটা আসলে লুফে নেওয়ার চেষ্টা করবেন। প্রথমেই যে ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো সেটার নাম হচ্ছে বাকিংহ্যামশায়ার নিউ ইউনিভার্সিটি। এটা ইউকের হাই উইকম্বেতে অবস্থিত এবং লন্ডন থেকে মাত্র 30 মিনিটের মতো সময় লাগে এই ইউনিভার্সিটিতে যেতে। সো আপনারা যারা লন্ডনের পাশাপাশি ইউনিভার্সিটিতে যেতে চান তাদের জন্য one of the best university হতে পারে এটা। সো এটাতে আপনারা যেতে পারেন। এটা এন্ট্রি রিকোয়ারমেন্ট আপনার ব্যাচেলারে যদি 55% মার্কস থাকে, I mean to say 2.70 এরকম একটা সিজিপিএ থাকে, তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং এই ইউনিভার্সিটিতে OIETC রিকোয়ারমেন্টটা হচ্ছে ওভারঅল 7 পয়েন্ট থাকতে হবে এবং লেস দেন 5 পয়েন্ট থাকতে হবে। সো এরকম যদি আপনার প্রোফাইল হয় তাহলে আপনি এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারেন। এই ইউনিভার্সিটির ইয়ারলি টিউশন ফিস হচ্ছে অলমোস্ট 12,000 থেকে 14,000-এর মতো। আসলে এক একটা কোর্সের এক এক ধরনের টিউশন ফিস, সো এই রেঞ্জের মধ্যে টিউশন ফিস সাধারণত হয়ে থাকে। বাকিংহ্যামশায়ার নিউ ইউনিভার্সিটিতে অনেক ধরনের সাবজেক্ট রয়েছে, ডিপার্টমেন্ট রয়েছে। সো আপনার যেই সাবজেক্টে আপনি স্টাডি করতে ইচ্ছা সেই সাবজেক্ট অনুযায়ী আপনি চাইলে যেতে পারেন। এবং আরেকটা গোল্ডেন অপরচুনিটি হচ্ছে এই ইউনিভার্সিটিতে বিভিন্ন কোর্সের সাথে সম্পূর্ণ ফ্রিতে ইন্টার্নশিপ করানো হয় তাদের স্টুডেন্টদেরকে। সো এটার ক্ষেত্রে তাদের আফটার কমপ্লিটিং স্টাডি যারা জব করতে ইচ্ছুক, অবশ্যই সবাই তো জব করতে চান, সো সেক্ষেত্রে সেটা অনেক হেল্প করে। এবং এটার লোকেশন লন্ডনের কাছাকাছি হওয়ার কারণে যারা লন্ডনে গিয়ে কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা যদি এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং OIETC related যদি কোনো কোয়েশ্চেন্স থাকে অথবা উচ্চশিক্ষা বিষয়ক যদি কোনো কোয়েশ্চেন্স থাকে আমাদেরকে করতে পারেন, ইনশাল্লাহ আমরা ট্রাই করবো আপনাদেরকে হেল্প করার জন্য। সেকেন্ডলি যে ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো সেটার নাম হচ্ছে ইউনিভার্সিটি অফ ইস্ট লন্ডন। এটার লোকেশনটা হচ্ছে লন্ডনের পূর্ব সাইডে এবং এটা টেমস নদীর তীরে অবস্থিত। লন্ডনের মেইন কেন্দ্র থেকে অলমোস্ট 15 থেকে 20 মিনিটের সময় লাগে আসলে ওই ইউনিভার্সিটিতে যেতে। এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে হলে অবশ্যই অবশ্যই আপনার সিজিপিএটা 2.70-র মতো থাকতে হবে, মানে 55% মার্কস থাকতে হবে, যেটা অত্যন্ত আমি কি বলবো অত্যন্ত কম ওদের রিকোয়ারমেন্টটা। অন্যান্য ইউনিভার্সিটিতে থাকে 3 পয়েন্ট অথবা তার চেয়েও বেশি। সো আপনারা যদি 2.70 এরকম সিজিপিএ থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারবেন। এবং ওয়াইটিসির ক্ষেত্রে আপনার ওভারঅল 7 পয়েন্টের মতো একটা স্কোর লাগবে এবং লেস দেন 5 এরকম একটা স্কোর লাগবে। সো এরকম আপনার যদি প্রোফাইল হয় তাহলে আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারেন। সো আপনারা যারা লন্ডনের ভিতরে সিটির ভিতরে ইউনিভার্সিটি খুঁজতেছিলেন, আমাকে অনেকে জিজ্ঞেস করেন যে লন্ডন সিটির ভিতরে আমি ইউনিভার্সিটিতে যাব। সো OIETC দিয়ে যদি আপনি লন্ডন সিটির ভিতরে যেতে চান তাহলে এটাই হবে আপনার জন্য one of the best ইউনিভার্সিটি। আপনারা যদি অ্যাপ্লাই করতে চান তাহলে কোনো সমস্যা নেই, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর OIETC related যে কোনো ধরনের কোনো হেল্প লাগে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। লন্ডনের বাইরে বাংলাদেশ থেকে যে ইউনিভার্সিটি OIETC দিয়ে অ্যাডমিশন নেবে সেটার নাম হচ্ছে ডেমনফোর্ড ইউনিভার্সিটি, যেটাকে আমরা সংক্ষিপ্ত DMU বলে থাকি, এবং এটা লন্ডনের লেস্টার শহরে অবস্থিত। এটা হচ্ছে একটা ঐতিহাসিক এবং একটা প্রাচীন বিশ্ববিদ্যালয় এবং এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে হলে আপনার CGPA 3 পয়েন্টের মতো থাকতে হবে এবং ওয়াইটিসির ক্ষেত্রে সেটা শিথিলযোগ্য। ওয়াইটিসিতে অন্যান্য ইউনিভার্সিটি যেখানে 7 পয়েন্ট লাগতেছে, তারপরে 6.5 লাগতেছে, সেক্ষেত্রে এই ইউনিভার্সিটিতে আপনি মাত্র 6 পয়েন্ট OIETC দিয়ে লেস দেন 5 দিয়ে আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারেন। এই ইউনিভার্সিটির ইয়ারলি টিউশন ফিস হচ্ছে অলমোস্ট 15,000 পাউন্ডের মতো, যেটা আমাদের মাধ্যমে আপনি অ্যাপ্লাই করলে মাত্র 50% পে করে আপনি বাংলাদেশ থেকে যেতে পারবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই ইউনিভার্সিটিগুলা মে ইনটেকেও অ্যাভেলেবল, সেপ্টেম্বরে তো অবশ্যই অ্যাভেলেবল, মে ইনটেকেও আপনি চাইলে ইউনিভার্সিটিতে যেতে পারবেন। এবং এই ইউনিভার্সিটির আরেকটা বিগেস্ট অপরচুনিটি হচ্ছে ইন্টারন্যাশনাল বিভিন্ন কোম্পানির সঙ্গে ওরা কানেক্টেড। স্টাডি কমপ্লিট করার পরে ওরা অনেক সময় ওদের স্টুডেন্টদেরকে জব পাইয়ে দিতে সাহায্য করে থাকে। OIETC দিয়ে যে আরেকটা ইউনিভার্সিটি নিচ্ছে সেটার নাম হচ্ছে ইউনিভার্সিটি অফ চেস্টার। সেটা হচ্ছে মেইনলি চেস্টারে অবস্থিত। লন্ডন থেকে অলমোস্ট প্রায় 2 ঘন্টার মতো সময় লাগে এই চেস্টার এই ইউনিভার্সিটিতে যেতে আর কি। এবং আমি বারবার লন্ডনের সাথে এক্সাম্পল দিচ্ছি এবং লন্ডনের সাথে কানেক্ট করতেছি, কারণটা হচ্ছে আমাদের যারা বাংলাদেশি রয়েছেন, স্পেশালি আমরা যারা সিলেটি রয়েছি, তাদের মধ্যে বেশিরভাগই লন্ডনে থাকেন। সো অনেকে জানতে চান যে লন্ডন থেকে কত দূর, এক্সেট্রা এক্সেট্রা। সো তার জন্য আমি এই বিষয়গুলো মেনশন করতেছি। এবং এই ইউনিভার্সিটির এন্ট্রি রিকোয়ারমেন্টস হচ্ছে আপনার ডেফিনেটলি 55% মার্কস থাকতে হবে, আমি বলছি আপনার CGPA 2.70 এরকম একটা স্কোর থাকতে হবে এবং আপনার IELTS 6 point এবং ওয়াইটিসির ক্ষেত্রে 7 পয়েন্ট এবং লেস দেন 5 এরকম একটা স্কোর লাগবে। সো এরকম যদি আপনার প্রোফাইল থাকে তাহলে আপনি এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারেন। এবং সবথেকে যে বড় ফেসিলিটি সেটা হচ্ছে যে আপনার যদি স্টাডি গ্যাপ বেশি থাকে, I mean to say 10 বছর, 6 বছর, 8 বছর, ইভেন 12 বছর স্টাডি গ্যাপ ওরা অ্যাকসেপ্ট করতেছে। মানে আপনি স্টাডি কমপ্লিট করছেন 2012-13 সালে, 14 সালে, এরকম যদিও থাকেন তাহলে আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারবেন, কোনো সমস্যা নেই। সো যারা স্টাডি গ্যাপ নিয়ে চিন্তিত ছিলেন তাদের জন্য এই ইউনিভার্সিটি হতে পারে সবথেকে একটা আইডিয়াল ইউনিভার্সিটি, যেটা লং স্টাডি গ্যাপ অ্যাকসেপ্ট করতেছে। এবং পার ইয়ার এই ইউনিভার্সিটির টিউশন ফিস হচ্ছে 14,500 থেকে 15,000, 16,000 এরকম টাইপের, I mean এইরকম অ্যামাউন্টের টিউশন ফিস। এটা 50% পে করে আপনি বাংলাদেশ থেকে যেতে পারবেন। এবং লাস্ট বাট not list আমি যে ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো সেটার নাম হচ্ছে University of West of Scotland, যেটাকে আমরা সংক্ষেপে UWS বলে থাকি। UWS London ক্যাম্পাসেও কিন্তু OIETC accept করতেছে। সেক্ষেত্রে আপনার ওভারঅল 7 পয়েন্ট লাগবে এবং লেস দেন 5 লাগবে। এরকম যদি আপনার প্রোফাইল থাকে তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং আরেকটা মোস্ট ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে আপনার এই ইউনিভার্সিটির টিউশন ফিস কিন্তু কম্পারেটিভলি অনেক কম, মাত্র 13,700 থেকে শুরু করে মনে করেন যে 14,000, 13,700 বেশিরভাগ ইউনিভার্সিটি, বেশিরভাগ কোর্সের ফিজ আর কি। যদি আপনারা লো কস্ট ইউনিভার্সিটি খুঁজে থাকেন তাহলে বাকিংহামশায়ার নিউ ইউনিভার্সিটি এবং University of West of Scotland London ক্যাম্পাসকে আপনারা চুজ করতে পারেন। এবং এই ইউনিভার্সিটির আরেকটা বিগেস্ট ফেসিলিটিস হচ্ছে ওদের বিভিন্ন কোম্পানির সঙ্গে ওরা পার্টনারশিপে রয়েছে এবং নেটওয়ার্কিং রয়েছে। সো আফটার কমপ্লিটিং স্টাডি আপনার হয়তো আপনার যদি পারফরমেন্স ভালো থাকে তাহলে কিন্তু ওরা নিজ থেকে আপনার জন্য জব মানে ফাইন্ড করে দিবে আর কি। সো ভিডিওর প্রথমে বলেছিলাম যে একটা এক্সক্লুসিভ অফারের কথা। সো আপনারা যারা আমার এই ভিডিওটা এই মুহূর্তে দেখছেন, সো তাদের জন্য এই অফারটি আসলে, এবং যারা রেফার করবেন আসলে। সো আপনারা যারা IELTS, YTC, Duolingo exam দিবেন এবং এক্সাম দিয়ে বিদেশে উচ্চশিক্ষার জন্য অ্যাপ্লাই করবেন, সো তাদের জন্য আমরা সম্পূর্ণ একটা ক্যাশব্যাক একটা অফার রেখেছি। সেটা হচ্ছে যে আপনার যে IELTS অথবা YTC অথবা ডুওলিঙ্গো এটা রেজিস্ট্রেশন ফিস যত রয়েছে সেটা আমরা সম্পূর্ণ ব্যাক দিয়ে দিব, I mean সেটা ক্যাশব্যাক পেয়ে যাবেন। সো এটা কিন্তু সময় কিন্তু খুবই কম। সো আপনারা যদি সেই অফারটা নিতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমাদের অফিসে আসতে পারেন অথবা আমাদের হটলাইনে কল করতে পারেন। সো এই ছিল এই পাঁচটা ইউনিভার্সিটি যারা YTC accept করতেছে। যদিও ইউকের মধ্যে আরও অনেক ইউনিভার্সিটিজ রয়েছে যারা YTC, Duolingo, PTE এগুলো অ্যাকসেপ্ট করতেছে। সো তাদের মধ্যে আমি এগুলো চুজ করেছি কারণটা হচ্ছে বাংলাদেশে অনেক কমিউনিটিজ রয়েছে এই ইউনিভার্সিটিগুলোতে, এবং আপনারা যে কোনো সময় আমাদের কাছ থেকে এই ইউনিভার্সিটিগুলোর অ্যাডমিশনের ব্যাপারে আপ টু ডেট যে ইনফরমেশন সেগুলো জানতে পারবেন। এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে যে এই ইউনিভার্সিটির টিউশন ফিসগুলো মোটামুটি অ্যাফোর্ডেবল রয়েছে। যারা বাংলাদেশি, আমরা যারা রয়েছি মধ্যবিত্ত অথবা বাংলাদেশি স্টুডেন্ট যারা যাচ্ছেন সাধারণত এই ইউনিভার্সিটির, এই যে ইউনিভার্সিটিগুলোর কথা বললাম সেই ইউনিভার্সিটির টিউশন ফিস মোটামুটি অ্যাফোর্ডেবল, চাইলে দিয়ে যেতে পারবেন, 50% দিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আরও অনেক ইউনিভার্সিটি রয়েছে, আমি ট্রাই করবো ডিসক্রিপশন বক্সে অথবা অন্য কোথাও সেই ইউনিভার্সিটিগুলোর লিস্ট দেওয়ার জন্যে যারা YTC accept করতেছে। এবং আপনারা যদি এই YTC বিষয়ে যদি কোনো হেল্প লাগে অথবা YTC দিয়ে কোন কোন ইউনিভার্সিটি যেতে পারবেন এবং কোথায় যেতে পারবেন না এক্সেট্রা, অথবা কোনো প্রিপারেশন বিষয়ে যদি কোনো হেল্প লাগে আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারেন, আমাদের অফিসে আসতে পারেন। এবং আসলে আমাকে অনেকে জিজ্ঞেস করেন যে IELTS ছাড়া যাওয়া যাবে কিনা। IELTS ছাড়া যাওয়ার পাঁচটা পদ্ধতি সম্পর্কে, I mean পাঁচটা ওয়েজ সম্পর্কে আমার আরেকটা ভিডিও আছে, চাইলে সেটা দেখে আসতে পারেন। এবং IELTS একটা অল্টারনেটিভ হচ্ছে YTC, এবং আরও একটা অল্টারনেটিভ হচ্ছে MOI, যেটাকে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন বলি। এবং মিডিয়াম অফ ইনস্ট্রাকশন এর বিষয়ে ডিটেলস একটা ভিডিও রয়েছে, সেটা আপনারা চাইলে দেখে আসতে পারেন, যেখানে আমি MOI কি, MOI কোথা থেকে নেবেন, কি করবেন না করবেন এক্সেট্রা সকল বিষয় আমি বলেছি। সো বিদেশে উচ্চশিক্ষা অথবা MOI, IELTS ইত্যাদি বিষয়ে যদি কোনো কোয়েশ্চেন্স থাকে আমাদেরকে করতে পারেন, ইনশাল্লাহ আমরা ট্রাই করবো আপনাদেরকে অ্যান্সার করার জন্যে। আর দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, তার আগ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।